ওয়াং ক্রিং বিড়িং চামুন্ডা চা ওয়াং ক্রিং বিড়িং নম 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 পরে তুই আমার বসে আয়।
ইনি হলেন গৌতম। তার একটাই স্বপ্ন, যে করে হোক পরিবশ করতে হবে। কিন্তু পেশায় সে একজন জেলে। দিনে সুন্দরবনে মাছ ধরে আর রাতে তান্ত্রিকের ছদ্মবেশে পরীকে ডাকে, কারণ তার অনেক ধনী হতে হবে, এজন্য পরিবশ করতে চায়।
ওয়াং ক্রিং বিড়িং।
জঙ্গল থেকে ফিরে এসে শোনে তার পাশের বাড়ির কাকা গত হয়েছে। সে সোজা চলে গেল শ্মশানে। তবে তাদের পাড়ায় একটি শ্মশান, মিদ্যের পাড়ায়। সেখানে গিয়ে দেখে তার কাকার মুখাগ্নি হয়ে গেছে। বেশ লোক জড়ো হয়েছে। রাত তখন দশটা সাড়ে দশটা বাজে। ধীরে ধীরে সবাই চলে যাচ্ছে। চিতার পাশে দাঁড়িয়ে আছে তার বন্ধু রাহুল। তার কাছে গিয়ে বলল,
এখনো তো অনেক সময় লাগবে, সবাই তো চলে যাচ্ছে, চল বাড়ি ফিরে যাই।
এমন সময় রাহুল ভারী গলায় বলে ওঠে, আরে না, এখন যাব না, তুই যা, কাকার কাজ সম্পূর্ণ হলে তারপর আমি বাড়ি ফিরব। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল, শরীর যেন শিরশির করে উঠল। সেখান থেকে গৌতম বাড়ি ফিরে আসে একা একা। রাতের অন্ধকারে হাঁটতে হাঁটতে একটা গাছের শিকড়ে হোঁচট খায় আর বলে উঠে,
উফ বাবারে, কি জোর ব্যথা লেগেছে! চারিদিকে কি অন্ধকার, কিচ্ছু ভালো করে দেখতে পাচ্ছি না।
গৌতম অন্ধকারে দূরে দেখে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার শরীরটা যেন ছমছম করে উঠল। সে বুঝতে পারল হয়তো তার পিছু নিয়েছে কেউ। সে তাড়াহুড়ো করে বাড়িতে ফিরল। বাড়ির সামনে দেখে তার মা লণ্ঠন হাতে করে দাঁড়িয়ে আছে। মা যেন তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
তুই এসেছিস বাবা, তোর কাকার কাজ সম্পূর্ণ হয়েছে? কাছে যাসনি তো? দূর থেকে দেখেছিস? জল তুলে রেখেছি, যা চান করে আয়, আমি ভাত বাড়ছি।
গৌতম কথা না বলে সোজা কুয়োর কাছে চলে গেল। চান সেরে ঘরে ফিরল, ভাত খেতে বসল। গৌতম রোজ রাতে বাইরে ঘুমায়। সে প্রতিদিনের মতো আজও বাইরে ঘুমাতে গেল। লণ্ঠনের আলো মিটিমিটি জ্বলছে। এমন সময় খুব সুন্দর একটি হাওয়া তার গা ছুঁয়ে গেল। সারাদিনের ক্লান্তিতে ঘুমিয়ে গেল সে। রাত বাড়তে থাকলো। ঘরের পাশে তেঁতুল গাছটা যেন নড়ে উঠল। দেখা গেল এক নারী তেঁতুল গাছে বসে পা দুলাচ্ছে। কিছুক্ষণ পর
কি রে, বললি না তো? কেন ডাকলি আমাকে? বললি না তো?
গৌতম ঘুমাচ্ছে, বুঝতে পারল না। হঠাৎ ছায়ামূর্তি অদৃশ্য হয়ে গেল।
গৌতম, এ গৌতম, ওঠ বাবা, কাজে যাবি না? দেরি হয়ে যাচ্ছে তো।
গৌতমের ঘুম ভেঙে গেল। হঠাৎ মহাজনের কথা মনে উঠল। মহাজন তো বারবার করে বলে দিল কাল সকাল সকাল জঙ্গলে যেতে। গৌতমের মা পার্শে মাছ ভাজা দিয়ে তাকে একটি পুটুলি করে বেঁধে দিল। তারপর গৌতম কাজে রওনা দিল। রাতের আকাশে এখনো আলোর দেখা নেই। জোছনা রাত, চারিদিকে অদ্ভুত একটি আলো ছড়াচ্ছে। হঠাৎ পিছন থেকে একটি শব্দ শুনতে পেল। ভয়ে গৌতম থমকে দাঁড়ালো। সে আকাশের দিকে তাকিয়ে দেখে চাঁদ যেন মাথার উপরে। সে বুঝতে পারল তার সঙ্গে কিছু একটা ঘটতে চলেছে। পাশের ঝোপ কেঁপে উঠল। সেখান থেকে একটি নারী ছায়ামুক্তি বেরিয়ে এসে হাত লম্বা করে বলে,
দে রে মাছ আমাকে দে, মাছগুলো দে, আমি খাবো, দে দে মাছ দে।
তার হার্টের স্পন্দন যেন অবিশ্বাস্য দ্রুত গতিতে বেড়ে চলেছে। সে দাঁড়ালো না, সে স্পিডে হাঁটতে থাকলো আর পেতনি বলতে থাকলো,
দে দে মাছ দে, মাছগুলো দে, আমি মাছ খাবো, দে দে মাছ দে, মাছ না দিয়ে যেতে পারবি না এখান থেকে, আজ তোকে মেরেই ফেলবো, আমাকে মাছগুলো দে।
গৌতমের হাতে থাকা মাছের পুটুলিটা দূরে ছুঁড়ে দিল। তারপর সেখান থেকে সোজা দৌড়ে তার মহাজনের বাড়িতে গেল। সব ঘটনা খুলে বলল তার মহাজনকে। তখন তার মহাজন বলে,
তোর আজ জঙ্গলে যেতে হবে না, তুই সোজা রমেশ ওঝার বাড়িতে যা আর সব ঘটনা খুলে বল। সব তো বুঝলাম, তোর সামনে বড় বিপদ আছে। আমি এই তাবিজটা তোকে দিলাম, এটা গলায় রাখবি। তাবিজ যতক্ষণ তোর কাছে থাকবে ততক্ষণ তোর কোনো বিপদ তোকে ছুঁতে পারবে না। তাবিজ কাছে না থাকলে তোর একটি বড় ধরনের বিপদ ঘটে যেতে পারে।
গৌতম ওঝার কথা মতো তাবিজ গলায় বেঁধে দিল। এভাবে বেশ কিছুদিন যায়, কোনো সমস্যা দেখা গেল না। গৌতম ভাবল আর কোনো বিপদ নেই, কিন্তু এখানে শেষ নয়। হঠাৎ একদিন রাতের বেলায়
কি রে, বললি না তো কেন ডাকলি আমাকে? বললি না তো?
মা, তুমি আজ রাতে পিসির বাড়িতে যাও।
কেন রে, কি হয়েছে? তোর পিসির বাড়িতে যাব?
না, পিসির শরীরটা খারাপ, এজন্য রাতে পিসির কাছে থাকতে বলছি।
সে কি রে, তুই আগে বলবি তো। ঠিক আছে, আমি রাতে পিসির কাছে গিয়ে থাকবো।
কি রে, বললি না তো কেন ডাকলি আমাকে? আজ আমি তোর মেরেই ফেলবো, ঘাড় মটকে দেব। <laughs> বললি না তো? কিরে বল, বসে রইলি যে?
আয়, আমাকে মেরে ফেল, তুই আমাকে কিছু করতে পারবি না। তোর ক্ষমতা থাকলে আমাকে কিছু করে দেখা।
তুই কি আমার ক্ষমতা দেখতে চাস? দেখ আমার ক্ষমতা, আজ আমি তোকে কি করি।
তারপর পেতনি তার হাত দিয়ে গৌতমের গলা চেপে ধরল। তখন গৌতম গলা থেকে খুলে রাখা যে মাদুলি, মাদুলি নিয়ে পেতনির সামনে ধরল। পেতনি তখন বলে ওঠে,
এই আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি কিন্তু, না হলে তোকে মেরেই ফেলবো, ছেড়ে দে। এই আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে, না না হলে তোকে মেরেই ফেলবো, ছেড়ে দে।
তখন পেতনি ধীরে ধীরে পিছোতে পিছোতে দেওয়ালের সঙ্গে ধাক্কা খায়। তারপর সে একটি ছায়া মুক্তি ধারণ করলো আর দেওয়ালে থাকা ছিদ্রের ভিতরে ঢুকে গেল। তখন সঙ্গে সঙ্গে গৌতমের হাতে থাকা সিঁড়ি দিয়ে দেওয়ালের মুখটি আটকে দিল। তারপর দেখা যায় দেওয়ালের ভিতর থেকে একটি শিশি বার করে নিয়ে আসলো। পরের দিন সকালে বোতলটা নিয়ে গহীন জঙ্গলে পুঁতে রেখে আসলো।